যারা আমাদের থেকে রিয়েল ফলোয়ার নিতে যাচ্ছেন বাট প্রাইস সম্পর্কে জানতে চাচ্ছেন বা প্রাইস সম্পর্কে আপনারা হচ্ছে যে প্যানেলের সাথে তুলনা করতেছেন, প্যানেল বলতে SMM panel, যেগুলো ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে সাপোর্ট বা সার্ভিস দেওয়া হয়, এগুলো আমরা সার্ভিস দেই না। সুতরাং প্যানেলের সার্ভিসের প্রাইসের সাথে কখনোই রিয়েল ফলোয়ার সার্ভিস সেম হতে পারে না। রিয়েল ফলোয়ার সার্ভিস নিতে হলে অবশ্যই প্রাইস বেশি দিয়ে নিতে হবে, অর্থাৎ প্রাইসটা বেশি পড়বে আর কি। সুতরাং আপনারা যারা real followers, real like followers নেবেন, watch time view automatically fill up করার জন্য, অর্থাৎ নিজের কন্টেন্ট দিয়ে ওয়াচ টাইম এবং আপনার সমস্ত পেজটাকে গ্রো করতে চাচ্ছেন, তারা অবশ্যই রিয়েল ফলোয়ার নেবেন। আর রিয়েল ফলোয়ার আমরাই দিচ্ছি বলতে পারি, কারণ ম্যাক্সিমাম মানুষই হচ্ছে যে অটো ফলোয়ার দিচ্ছে, সেখানে আমরা অটো ফলোয়ারের আশেপাশে নাই। সুতরাং যারা রিয়েল ফলোয়ার নেবেন ভাবছেন, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমাদের ইনবক্স করুন। ধন্যবাদ সবাইকে।